হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব দিবস কবে পালন করব? প্রত্যেক বছর কি এই বিশেষ তিথি পালন করতেই হবে? কেন করা উচিত? না করলে কি হয়? ব্রহ্মা, ভগবান শিব তারাও কেন এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন? আর এই ব্রত পালনের কি কি নিয়ম, সংকল্প মন্ত্র, পূজা মন্ত্র, প্রার্থনা মন্ত্র, স্তব মন্ত্র, নৈবেদ্য নিবেদন মন্ত্র, অভিষেক কেমন করে করব, কতক্ষণ উপবাস করব, কি খাবো, অভিষেকের পর কি খাবো, কি খাওয়া যাবে না, তো অনেক অনেক প্রশ্ন আছে এই ব্রত সম্পর্কে। তো আমরা আজকের ভিডিও এই সমস্ত রকমের প্রশ্নের উত্তর আলোচনা করব। আপনারা পুরো অনুষ্ঠান দেখবেন, তাহলে নিশ্চিতভাবে খুব ভালো উপায়ে নিজের বাড়িতে বসে আপনি এই নৃসিংহদেবের আবির্ভাব দিবসটি পালন করতে পারবেন এবং নৃসিংহদেবের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে এগারোই মে রবিবার এই নৃসিংহ চতুর্দশী উৎসবটি পালন করতে হবে। ব্রহ্মা যখন সৃষ্টি করবার আদেশ পেলেন ভগবান বিষ্ণুর কাছ থেকে, তো তিনি সৃষ্টিকর্মের প্রারব্ধে, সৃষ্টিকর্মের শুরুতে এই ভগবান নৃসিংহদেবের বিশেষ আবির্ভাব তিথি উৎসব পালন করেছিলেন নৃসিংহদেবের কৃপা লাভ করার জন্য। এমনকি দেবাদিদেব শিব তিনি ত্রিপুরাসুরকে বধ করবার উদ্দেশ্য দিয়ে ভগবান নৃসিংহদেবের এই আবির্ভাব তিথি পালন করে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যিনি সাক্ষাৎ অবতারী কলিকালে এসেছিলেন, তিনি প্রত্যেক দিন জগন্নাথ দেবকে দর্শন করবার পূর্বে নৃসিংহদেবের কাছে গিয়ে প্রার্থনা করতেন, স্তব স্তুতি করতেন। তাহলে এইভাবে আমরা দেখতে পাচ্ছি ভগবান নৃসিংহদেব, ভক্তি বিঘ্ন বিনাশক নৃসিংহদেবের এই আবির্ভাব দিবস পালনটা কত প্রয়োজন। তাই ভক্তগণ, আমাদের সকলেরই কর্তব্য খুবই নিষ্ঠার সঙ্গে এই বিশেষ দিবসটি পালন করা। তো এই বিশেষ তিথিটি পালন কারা কারা করতে পারবে? বৃহৎ নরসিংহ পুরাণে পরিষ্কার দিক নির্দেশ দেওয়া রয়েছে। বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যম ইদং শ্রেষ্ঠম মানবৈ হব বীরুভি। ভগবান নৃসিংহদেব সাক্ষাৎ নিজেই ঘোষণা করেছেন প্রত্যেক বছর প্রতিটি মানুষের কর্তব্য এই ব্রতটি পালন করা।
বিশেষ করে জন্ম মৃত্যুর এই চক্রের দ্বিত মানুষ, তারা এই পরম শ্রেষ্ঠ এবং পরনীয় পরম গোপনীয় ব্রতটি অবশ্যই পালন করবে। তো যারা সব জেনে বুঝেও ইচ্ছা করে অবহেলা করবে, তারাও কিন্তু শাস্তি পাবে। ভগবান আমাদেরকে রক্ষা করছেন, প্রত্যেক মুহূর্তে ভগবান আমাদের সেবা করছেন, পালন করছে। আর যদি অকৃতজ্ঞের মতন আমরা ভগবানকে অস্বীকার করি, অগ্রাহ্য করি, তাহলে তার শাস্তিটাও কিন্তু পাওয়া উচিত। কি শাস্তি? ভগবান নৃসিংহদেব নিজেই বলেছেন, যে ব্যক্তি আমার আবির্ভাব দিবস জেনেও ইচ্ছাকৃতভাবে অবহেলা করবে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তাকে নরকবাস করতে হবে। অতএব ভক্তগণ, আমাদের কর্তব্য এই বিশেষ তিথিটি খুবই নিষ্ঠার সঙ্গে পালন করা। কেউ প্রশ্ন করেছেন, যদি কেউ আমিষ আহার করেন, মাছ মাংস খান, তিনি কি পারবেন ব্রতটি পালন করতে? হ্যাঁ, পারবেন। আপনি যদি আমিষ আহারে আসক্ত থাকেন তাহলেও আপনি ভগবান নৃসিংহদেবের কৃপা লাভের জন্য এই ব্রতটি অবশ্যই পালন করবে। তবে এই ব্রতটির আগের দিন এবং এই ব্রতটির পরের দিন অবশ্যই আপনি মাছ মাংস খাওয়া এড়িয়ে চলবেন। আর ব্রতের দিন তো কোনো প্রশ্নই নেই, অন্ন গ্রহণই করা যাবে না। তো এখন আমরা প্রবেশ করছি এই ব্রত পালনের যে বিশদ বিষয়ে। প্রথম খাওয়া দাওয়া। ভগবানের আবির্ভাব হয়েছিল গোধূলি লগ্নে, অর্থাৎ ঠিক সন্ধ্যার আগের মুহূর্তে। তাই নিয়ম হচ্ছে প্রত্যেকটা আবির্ভাব দিবসেই ভগবানের আবির্ভাব লগ্ন পর্যন্ত নির্জলা উপবাস করা উচিত। গ্রীষ্মকাল, বৈশাখ মাস, প্রখর গরম, সম্ভব হলে নির্জলা একাদশ নির্জলা উপবাস করুন সন্ধ্যা পর্যন্ত। যদি একান্তই না পারেন বেলা বারোটা পর্যন্ত করুন, তারপরে একটু জল গ্রহণ করুন। তাও পারতে পারবেন না, ডাক্তারের বারণ আছে, অসুস্থ হয়ে করবেন, তাহলে আপনি বড় জোর একটু ফল, দুধ বা একাদশীর দিন যে সমস্ত অনুকল্প প্রসাদ খাওয়া যায় সেগুলি গ্রহণ করতে পারেন দুপুর বারোটার পরে। তবে ওষুধে কোনো বাধা নেই, জীবনদায়ী ওষুধ যেটা কিনা খেতেই হবে সেটা আপনি গ্রহণ করতে পারেন। এবং অভিষেকের পরেও কিন্তু রাত্রে আপনি অনুকল্প প্রসাদই খাবেন। অন্ন, রুটি, সবজি এগুলো চলবে। একাদশীর দিন যে খাবার খাই সেই প্রসাদটাই আমাদেরকে খেতে হবে। সংকল্প, কেউ কেউ আগের দিনকে সংকল্প করে নেন, খুব ভালো। একান্তই না পারলে সকালবেলা উঠে স্নান করে ভগবানের ভগবানকে ভোগ নিবেদন করবেন। ভগবান নৃসিংহদেবকে আপনি রাবড়ি বা এই ধরনের কোনো মালপোয়া, কোনো মিষ্টান্ন জাতীয় ভোগ নিবেদন করতে পারেন। ক্ষীর, ক্ষীর ভগবানের খুব প্রিয়। তারপরে মঙ্গল আরতি করে আপনি তুলসী পাতা, চন্দন সহযোগে, পুষ্প সহযোগে ভগবানের চরণে দিয়ে সংকল্প মন্ত্র পাঠ করে এই ব্রত পালনের সংকল্প করতে পারেন এবং ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন যাতে ভগবানের কৃপায় এই ব্রতটি সঠিকভাবে আমরা পালন করতে পারি। সংকল্প মন্ত্র এইভাবে বলবেন: শ্রী নৃসিংহ মহাভীম দয়াং কুরু মম করি, অদ্যাহং তে বিখাস্বামী ব্রতং নির্বিঘ্ন দংনয়। এইভাবে সংকল্প মন্ত্র পাঠ করে আপনি কৃপা ভিক্ষা করবেন। ভগবান নৃসিংহদেবের আবির্ভাব দিবস বলে কথা, অতএব অবশ্যই ওই দিনকে যদি আপনার আলেখ্য থাকে তাহলে স্নান তিলক আচমন করে মন্দিরে ঢুকে সমস্ত আলেখ্যগুলিকে একটা পাত্রে একটু গঙ্গা জল, অগুরু, হ্যাঁ, এগুলি রাখবেন, রেখে চন্দন রাখতে পারেন। তুলো করে ওই জলে তুলো ভিজিয়ে প্রত্যেকটি আলেখ্যকে সুন্দর করে মুছবে, তারপর শুকনো কাপড় দিয়ে মুছবে, তারপর প্রত্যেকটি আলেখ্যকে সুন্দর ফুলের মালা দিয়ে সাজাবেন। এখন তো জুঁই ফুলের মালা, সুগন্ধি মালা খুব উঠেছে। ভগবানের সব থেকে পছন্দ হচ্ছে সাদা সুগন্ধি মালা, অতএব জুঁই ফুলের মালা দিয়ে আপনি প্রত্যেকটি আলেখ্যকে সাজাবেন। তারপরে তো আপনি বাল্যভোগ দিলেন, মঙ্গল আরতি করলেন, সংকল্প করলেন, এরপরে বিশেষ পূজা করতে পারেন। ভগবান নৃসিংহদেবের একশো আটটি মন্ত্র আছে। আমরা নিচে ডিসক্রিপশন বক্সে মন্ত্রগুলি লিঙ্ক দিয়ে রেখেছি, আমি সেখান থেকেও এটা সংগ্রহ করতে পারেন। তো এই একশো আটটি মন্ত্র বলে একশো আটটি তুলসী পাতা চন্দনে ডুবিয়ে ভগবানের চরণে দিতে হয়। সেটি আপনি সকালে দিতে পারেন বা অভিষেকের পর দিতে পারেন।
কোনো সমস্যা নেই, যখন আমরা টাইম হবে আপনি দেবেন। তো একশো আটটি তুলসী পাতাকে আলাদা করে বাছাই করে ধুয়ে শুকিয়ে একটা পাত্রে রেখে দেবেন, আর একটা পাত্রে চন্দন বেটে রেখে দেবেন। তা তুলসী পাতা এমন করে দেবেন যাতে তুলসী পাতার যে ব্যাক বা পৃষ্ঠ অংশটা যেন ভগবানের চরণ স্পর্শ করে, তার ফ্রন্ট যেন আমাদের দিকে হয়। এইভাবে একটি করে মন্ত্র বলবেন, ওং নমন ওং মহাসিংহায় নমঃ বলে তুলসী পাতা চন্দনে ডুবিয়ে ভগবানের চরণে দেবেন। এইভাবে প্রত্যেকটি মন্ত্র বলবেন, একটি করে তুলসী পাতা ভগবানের চরণে দেবেন। তো এরকমভাবে একশো আটটি তুলসী পাতা ভগবানকে দেবেন, ভগবানের খুব প্রিয়। আর অবশ্যই তুলসী পাতার মালা তৈরি করে ভগবান নৃসিংহকে দেবকে পরাবেন। তুলসী পাতার মালাও ভগবান নৃসিংহদেবের খুব প্রিয়। আপনি কৃষ্ণ তুলসী বা সবুজ তুলসী, যে কোনো তুলসী নিতে পারেন। এবং অবশ্যই পদ্ম ফুল ভগবানের চরণে দেবেন যখন আপনি পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। আমরা সে ব্যাপারে পরে আসছি। তো এইভাবে ভগবানকে তুলসী পাতার মালা অফার করবেন, ভগবানকে একশো আটটা তুলসী পাতা দিয়ে পূজা করবেন। পূজা করার পর বিশেষ স্তব করতে হবে। তো স্তবগুলি আপনারা অনেকেই জানেন, যারা জানেন না আমরা ডিসপ্লে করে দিচ্ছি, এভাবে স্তব করবেন। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ, উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতো মুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর মৃত্যুং নমাম্যহম। জয় শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ, প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্ম ভৃঙ্গ। ভগবানকে স্তব করবেন, তারপরে পদ্মফুলটি ফুটিয়ে নেবেন, পদ্মফুলের ভিতরে একটি তুলসী পত্র ভরে দেবেন, চন্দনে ডুবিয়ে ভগবানের চরণে নিবেদন করবেন এবং মন্ত্র বলবেন, নমস্তে নরসিংহায় প্রহ্লাদ আহ্লাদ দায়িনে হিরণ্যকশিপুর বক্ষ শিলাটঙ্ক নখালয়ে। এভাবে প্রণাম করবেন। ভগবানের পূজা করার মন্ত্রটিও উচ্চারণ করবেন। পীতাম্বর মহাবিষ্ণু প্রহ্লাদ ভয় নাশকৃত যথাভূতার্চনে নাথ যথোক্ত ফলদো ভব। এই বলে ভগবান নৃসিংহদেবকে পূজা করতে হয়। বিভিন্ন সুগন্ধি ফুল সহযোগে পূজা করবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, ভগবান নৃসিংহদেব নিজেই বলেছেন আমাকে পূজা করার আগে প্রহ্লাদ মহারাজকে পূজা করো। অতএব আমাদের পূজা করার ক্রমটা হবে এরকম, আমরা প্রথমে যাদের দীক্ষা হয়েছে তারা প্রথমে শ্রী গুরুদেবকে পুষ্প দিয়ে পুজো করবেন, তার অনুমতি চাইবেন। শ্রীল প্রভুপাদকে পুষ্প দিয়ে পূজা করে অনুমতি চাইবেন।
তারপরে চৈতন্য মহাপ্রভু, শ্রীমতী রাধারানী, তারপরে প্রহ্লাদ মহারাজ, তারপর ভগবান নৃসিংহদেব। এইভাবে আমরা আস্তে আস্তে ক্রমে ক্রমে পৌঁছাবো ভগবান নৃসিংহদেবের প্রতি। শুধু প্রহ্লাদ মহারাজকে আগে পূজা করতেই হবে, তার অনুমতি নিয়ে তার কৃপা ভিক্ষা করে তারপরেই আমরা ভগবান নৃসিংহদেবকে পূজা করতে পারব। সারাদিন ধরে আপনারা ভগবানকে বিভিন্ন উৎকৃষ্ট খাদ্যদ্রব্য ভোগ নিবেদন করতে পারেন। ছাপ্পান্ন ভোগ পাতেন, ষোলো ভোগ, ছয় ভোগ, আপনার পক্ষে যেটুকুনি সম্ভব আপনি বিভিন্ন উৎকৃষ্ট খাদ্যদ্রব্য ভগবানকে দেবেন। নিজেরা খাবেন না, প্রসাদ ফ্রিজে রেখে দেবেন, পরে পরের দিন খেতে পারেন। তো ভগবানকে অবশ্যই দেবেন। আর পনকম নামক একটি পানীয়, এটি ভগবানের খুব প্রিয়, অবশ্যই সকলে এই পনকমটি ভগবানকে দেবেন। গোলমরিচ, তাল বিচড়ি, আদার রস, জল এগুলি মিশিয়ে এই পনকম পানীয়টি করা হয়। তুলসী পাতা দিয়ে ভগবানকে দেবেন। ডাবের জল ভগবানকে অবশ্যই দেবেন। আর ফলের মধ্যে ভগবানের খুব প্রিয় ফল হচ্ছে আম। এখন তো গ্রীষ্মকাল, আম তো খুবই সহজলভ্য, অবশ্যই ভগবানকে আম দেবেন, আমের জুস দেবেন। আর সারাদিন নৃসিংহদেবের কথা শুনবেন, কীর্তন করবেন। যদি বাড়িতে ভাগবতম থাকে, বিশেষ করে সপ্তম স্কন্ধে যেখানে প্রহ্লাদ মহারাজের কথা, নৃসিংহদেবের কথা রয়েছে, সেই অধ্যায়গুলি পাঠ করতে পারবেন। এরপর অভিষেকের প্রস্তুতি নিতে হবে। যদি অভিষেক করতে না পারেন তাহলে ইউটিউবে ইসকনের অভিষেক দেখবেন। আর যদি পারেন তো খুব ভালো কথা। নৃসিংহদেবের বিগ্রহ তো কারোর বাড়িতেই নেই, কিন্তু এই যে গ্লাস ল্যামিনেশন পাওয়া যায়, উপরটা কাঁচ দেওয়া রয়েছে, আপনি সেই গ্লাস ল্যামিনেশনের ফটোতেও অভিষেক করতে পারেন। তো অভিষেক করার জন্য একটি কানা উঁচু পাত্র লাগবে। সেই পাত্রের মাঝখানে চন্দন দিয়ে অষ্টদল পদ্ম, পদ্ম খুলে আটটা পাপড়ি এঁকে নেবেন, তাতে তুলসী পাতা ফুল নেবেন। তারপর গুরুদেব প্রভুপাদ প্রহ্লাদ মহারাজের অনুমতি নিয়ে ভগবান নৃসিংহদেবকে আহ্বান করবে, ইদম আসনং শ্রী নরসিংহায় নম বলে। তারপরে সেই আলেখ্যটিকে বা গ্লাস ল্যামিনেশনটিকে আপনি ওই অষ্টদল পদ্মের করে বসাবেন। এরপরে অভিষেক, অভিষেকের অনেক বিশদ ব্যাখ্যা রয়েছে, তো আমি সবটা বলছি না, ছোট করে আপনি পাঁচ রকম ফলের রস আলাদা আলাদা পাত্রে রেখে দিতে পারেন এবং পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং মিছরি, এই পঞ্চামৃত রাখতে পারেন। তার সঙ্গে আপনি ডাবের জল, গোলাপ জল এগুলি রাখতে পারেন। তো একটি দক্ষিণমুখী শঙ্খ পাওয়া যায়, দক্ষিণমুখী জলশঙ্খের ঠিক উল্টো দিকে সেই শঙ্খ থাকলে খুব ভালো। সেই শঙ্খে বিভিন্ন উপকরণ দেবেন, তুলসী পাতা দেবেন, তারপরে ওই আলেখ্যর আলেখ্যর উপরে নিবেদন করবেন। আর যারা আশপাশের ভক্তরা তারা হরিনাম কীর্তন করতে পারেন বা ব্রহ্ম সংহিতা কীর্তন করতে পারেন। এইভাবে ওই অভিষেক শঙ্খর সাহায্যে বিভিন্ন ফলের রস বা পঞ্চগব্য, পঞ্চামৃত এগুলি ওই আলেখ্যর মধ্যে নিবেদন করবেন। মনে মনে ভাববেন যে ভগবান নৃসিংহদেবকে আমি স্নান করাচ্ছি। এইভাবে সমস্ত রকম যখন অভিষেক কমপ্লিট হয়ে যাবে তখন সুন্দর কাপড় দিয়ে ছবিকে মুছে দেবেন। তারপরে সিংহাসনে স্থাপন করে আবার ফুলের মালা দেবেন, পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। পদ্ম ফুল দিতে পারেন বা অন্য সুগন্ধি পুষ্প দিতে পারেন। পুষ্পাঞ্জলি মন্ত্র তো বলেছি, তো এই মন্ত্র নমস্তে নরসিংহায় প্রহ্লাদ আহ্লাদ দায়িনে হিরণ্যকশিপুর বক্ষ শিলাটঙ্ক নখালয়ে, এই মন্ত্রটি বলবেন। তারপরে লিখ তারপরে বলবেন এসো পুষ্পাঞ্জলি শ্রী নরসিংহায় সমর্পয়ামি, এই বলে প্রত্যেকে প্রণাম করবে। প্রণাম করার সময় প্রার্থনা নিবেদন করতে হয়। ভগবানকে জোড়াতে প্রার্থনা করবেন, হে ভগবান নৃসিংহদেব, আপনি চাঁদ কাজীর হাত থেকে রক্ষা করেছিলেন গৌর ভক্তদেরকে, আপনি প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিলেন হিরণ্যকশিপুর হাত থেকে। এখন দয়া করে আপনি আমাদেরকে বিভিন্ন ভক্তি বিঘ্ন থেকে, কাম ক্রোধ থেকে রক্ষা করুন, আমাদের কৃষ্ণ ভক্তি প্রদান করুন। এই বলে ভগবানকে প্রার্থনা করতে হয়। ভগবান আমাদের ভক্তি বিঘ্ন অবশ্যই দূর করে দেবেন, কিন্তু সেটা কৃষ্ণ ভক্তির স্বার্থে। কেমন? প্রার্থনা করার সময় বলতে হবে যাতে আমি কৃষ্ণ ভক্তি করতে পারি, সেই কারণে আপনি দয়া করে আমাকে এই সবের হাত থেকে রক্ষা করুন। তো কৃষ্ণ ভক্তি দেওয়ার জন্য বা সেদিকে কৃষ্ণ ভক্তিকে আরও উজ্জীবিত করার জন্য ভগবান নৃসিংহদেব আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন। প্রার্থনা করার পর আবার ভগবানকে ভোগ নিবেদন করবেন। নৈবেদ্য মন্ত্র এরকম বলতে পারেন, নৈবেদ্যং সৌখদং চাস্তু ভক্ষ ভোজ্য সমন্বিতং তদামি তে রমাকান্ত সর্বপাপক স্বয়ং কুরু। এ প্রণাম মন্ত্র বলে ভগবান নৃসিংহদেবকে প্রার্থনা করবেন, দয়া করে আপনি ভোজন করুন।
ভোজন হয়ে যাওয়ার পর নৃসিংহদেবের মহা আরতি করবেন। আরতি করার পর প্রেমধ্বনি দিয়ে অল্টারের দরজা বন্ধ করে দেবেন, ভগবান বিশ্রাম করবেন আর আপনারা অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। তো ভক্তগণ, এইভাবে সুন্দর উপায়ে এই বিশেষ দিনটি আমাদের পালন করা কর্তব্য। যাদের পক্ষে সম্ভব আপনারা মায়াপুর ধামে যেতে পারেন, সেখানে খুব সুন্দর করে পালন করা হয়, দর্শন করতে পারেন, অথবা নিজে নিজের বাড়িতে থেকেও এই ব্রতটি পালন করতে পারেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করবেন। হরে কৃষ্ণা।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.